আজকে তোমাদের আমি খিচুড়ি বানিয়ে দেখাবো, আর সেটা গোবিন্দভোগ চাল দিয়ে। আর সামনে তো সরস্বতী পূজা আছে, তো সেজন্য আজকের আমি ভাবলাম khichuri recipe শেয়ার করা যাক তোমাদের সঙ্গে। আর শীতের সবজি দিয়ে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা হয়, তো সেজন্য খিচুড়ি আর সঙ্গে থাকছে বেগুন ভাজা। দেখেই বুঝতেই পারছো দেখতে কতটা সুন্দর, তো খেতে ইচ্ছা করছে। তো কিভাবে বানাবে দেখো, দেখে নাও ভিডিওটা। তো প্রথমে আমি কি করেছি, ফুলকপি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর তারপরে কড়াইশুঁটি বা মটরশুঁটি এরকম ছাড়িয়ে নিয়েছি, আলু এরকম ডুমো ডুমো করে নিয়েছি, আর গাজর এরকম কেটে নিয়েছি। ব্যাস, এরপরে সবজিগুলো আমি সাইডে রেখে দিলাম। এবার আমি একটা হাঁড়ি নিয়ে নিলাম, আর ওর মধ্যে আমি গোবিন্দভোগ চাল এই কাপটায় মেপে আমি নেব। তো এই কাপটা মেপে আমি এখানে 2 কাপ চাল নিচ্ছি। তো গোবিন্দভোগ চাল কিন্তু আমি 2 কাপ চাল নিলাম। তো তার জন্য আমি 2 কাপই ডাল নেব। তো এখানে আমি মুসুর ডাল নিচ্ছি 1 কাপ, ওই কাপ মেপে। আর মুগ ডাল নেব 1 কাপ। তবে মুগ ডালটা আমি আগে একটুখানি শুকনো খোলায় একটু হালকা ভেজে নিয়েছিলাম। তো ব্যাস, তারপরে ডাল চাল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর তোমরা যদি চাও তাহলে চাল ডালটা কিন্তু ঘিয়েতে ভেজে নিতে পারো। তো আমি আজকের কিন্তু না ভেজেই দেখাচ্ছি। তো সামনের মানে এর আগের ভিডিওতে আমি খিচুড়ির একটা ভিডিও আমার দেওয়া আছে আগের সরস্বতী পূজাতে। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর আগের ভিডিওতে আমি কিন্তু ভাজা অবস্থায় দেখিয়েছিলাম। তো এবারে মনে হলো আর তেজপাতা দিয়ে দিলাম দুটো, তারপরে মিশিয়ে দিলাম। তো ব্যাস, এরপরে পারলে তোমরা সেই ভিডিওটাও দেখবে। তারপরে আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে আলুটা ভেজে নেব। তো সব সবজিগুলো অল্প অল্প করে কিন্তু ভেজে নিতে হবে। তো আলুটা দিয়ে দিলাম, তারপর মিশিয়ে নিলাম। তো এরপরে ওর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। আমি কিন্তু আর অন্য কিছু দিচ্ছি না, লবণ দিয়েই জাস্ট ভেজে নিলাম। তো খুব বেশিক্ষণ ভাজান, মিনিট খানেক ভাজলেই হবে, একটু যাতে কাঁচা গন্ধটা যায় সেই রকম ভাজলেই হবে। ব্যাস, আমার আলু কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি কি করব, আলুটা আমি তুলে নেব একটা প্লেটে। তো তারপরে ওই তেলের মধ্যে আবারও আমি দিয়ে দেব গাজর কুচুনোটা দিয়ে দেবো বা টুকরোটা, গাজরের টুকরোটা দেখেছো গোল গোল করে কেটে আমি মাঝখান থেকে আবার চেরা করে নিয়েছি। তো ব্যাস, গাজরটাও মিনিট খানেক মতো ভাজবো, তো তারপরে তুলে নেব। এটাও আমি প্লেটে তুলে নিলাম। এরপরে আমি কি করব, ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপিটা। ফুলকপিটা সেটাও দেওয়ার পরে কিন্তু আমি একটুখানি পুরোটাই ফুলকপি দিয়ে দিলাম, যতটা নিয়েছি আমি যতটা করছি সেরকম বুঝে কিন্তু সবজিটা নিয়ে নিতে হবে। প্রত্যেকে যে যেমন করবে ততটাই সবজি নিয়ে নেবে। তো এবার ফুলকপির মধ্যে একটু লবণ দিয়ে দেবো। গাজরে আমি দিলাম না, যেহেতু আলুতে দিয়েছিলাম তো সেজন্য আর গাজরে দিলাম না, ওতেই হয়ে যাবে। তো ব্যাস, তারপরে ফুলকপিটাও মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতেই পারছো। তো এবার তুলে নিলাম। এবার আমি আরও একটুখানি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে একটুখানি হিং ফোড়ন দিয়ে দেবো। তো হিংটা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ফোড়ন হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ কুচি একটা বড় সাইজের দিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু ভেজে নেব। তো ভেজে নেওয়া মোটামুটি হয়ে গেলে দেখো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি কি করব, ওর মধ্যে আমি মোটামুটি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 2 চামচ। তো আদা রসুন একসঙ্গেই পেস্ট করে নিয়েছি, তো এটাও ভেজে নিলাম মিনিটখানেক মতো। তো তারপরে হলুদ গুঁড়ো ভর্তি করে 1 চামচের একটু বেশি দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম রঙটা খিচুড়ি সুন্দর আসার জন্য। তারপরে একটু মিশিয়ে নিলাম। এরপরে টমেটো একটা টুকরো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। তো তারপরে আমি অল্প জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায় সেজন্য। তো এরপরে আমি মশলাটা খুব সুন্দর করে মিনিট 2-3 অল্প অল্প জল দিয়ে কিন্তু কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর করে কষানো হবে, আর একটুখানি ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মানে গোটা গরম মশলা গুঁড়ো করা, এমনি ডাইরেক্ট গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে দেখো আমার মানে ভাতের জলটা মোটামুটি ফুটে এসছে, গরম হয়ে গিয়েছে, ফুটে আসার মতো হয়ে গিয়েছে। তো এবার আমি ভেজে রাখা সবজিগুলো কিন্তু একে একে দিয়ে দেবো। তো এখানে সব সবজিগুলো দিয়ে দিলাম, সঙ্গে কিন্তু মটরশুঁটি বা কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। ব্যাস, তারপরে ভালো করে মিশিয়ে দেব একটা এরকম এর সাহায্যে। তো মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কি করব, আমি ওর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা 6-7টা, আর তোমরা ঝালটা বুঝেই দিয়ে দেবে। তারপরে ঢাকা বন্ধ করে দিয়েছি। এবার দেখো মোটামুটি ভালো করে ফুটে গিয়েছে। এবার যে মশলাটা আমি রেডি করে রাখলাম ওটাই আমি দিয়ে দিলাম। তো ওটা কিন্তু তেল যখন ছেড়ে আসবে তখনই আমি ওটা গ্যাস অফ করে নামিয়ে নিয়েছিলাম, তো সেটাই আমি পুরোটা দিয়ে দিলাম। ওই মশলাটাই দিয়ে দেবো ব্যাস, আর কিন্তু এক্সট্রা কোনো কাঁচা হলুদ লঙ্কা কিছু দিতে লাগবে না। কালারটা দেখো কতটা সুন্দর চলে এসছে। তো এবার আমি খিচুড়িটা রান্না করব। তো একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি দিয়ে দিলাম টেস্টটা সুন্দর হওয়ার জন্য। তো তোমরা স্বাদ বুঝেই দিয়ে দেবে। তো ব্যাস, তারপরে মিশিয়ে নিলাম। এদিকে খিচুড়িটা হতে থাক, আমি বেগুন ভাজা, তার জন্য বেগুন এরকম মানে পিস পিস করে নিয়েছি, গোল গোল করে চাকা করে নিয়েছি। তো ওর মধ্যে বেগুনের চাকার উপরে আমি 1 চামচ লবণ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিলাম। তারপরে ওর মধ্যে মানে সানরাইজের ধনে গুঁড়ো একটুখানি দিয়ে নিলাম, নিয়ে একটু মিশিয়ে নিলাম। আরও একটু টেস্ট বাড়ানোর জন্য একটু চাট মশলা নিয়ে নিলাম, তারপরে ওটা মাখিয়ে নিলাম।
এবার মশলাগুলো একসঙ্গে ভালো করে মাখানোর পরে একটা এরকম বেগুনের চাকা নিয়ে নিলাম, তারপরে এরকম লাগিয়ে নিলাম। আবারও একটা বেগুনের চাকা ওই এদিক ওদিক এই একইভাবে আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি। দেখো কত সহজেই কিন্তু মানে মাখানো হয়ে যাচ্ছে মশলাটা। এইভাবে কিন্তু সবগুলো মাখিয়ে নিলাম। এবার দেখাই, এটা থাক। তো আমার খিচুড়িটা মোটামুটি অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এবার আর মিনিট খানেক মতো হলে হয়ে যাবে। তো একটা তড়কার দরকার আছে, সেজন্য তড়কা তো দেবো। সেই জন্য কড়াইয়ে আমি 1 চামচ 1.5 চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর খিচুড়িতে ঘি পড়লে শেষে খুব সুন্দর লাগবে। আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি কয়েক টুকরো করে দিয়ে দিলাম, মানে 5টা 6টা করে দিয়ে তড়কা রেডি হয়ে গিয়েছে, সেটা আমি খিচুড়ির মধ্যেই দিয়ে দিলাম। তো তারপরে ভালো করে মিশিয়ে দেবো। আর এই সময় যেই তড়কাটা দিলে যে এতটা সুন্দর টেস্ট হয়, আরও 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম আরও টেস্ট একটু বাড়ানোর জন্য। তো খিচুড়িতে একটু ঘির গন্ধটা আসলে বেশিই সুন্দর লাগে। তো ব্যাস খিচুড়ি মোটামুটি আরও মিনিটখানেক জাল করলেই আমার খিচুড়ি রেডি। দেখো দেখেই বুঝতেই পারছো। আর এটা নামিয়ে নিলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো ব্যাস গ্যাস অফ করে আমি কিন্তু এবার খিচুড়িটা নামিয়ে নেব। রেডি হয়ে গিয়েছে। তো এবার এটা নামিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি বেগুনের চাকাগুলো দিয়ে দিলাম। তো তিনটেই দিয়ে আমি ভাজছি দেখো। তো মিনিট খানেক মতো ভাজার পরে আমি মিডিয়াম আঁচেই ভাজছি। তো মিনিট খানেক পরে আমি কি করব, উল্টে দেব। উল্টে দেওয়ার পরে কি করব, আমি বেগুনের টেস্টটাও সুন্দর আসবে আর একটু মানে তেলটাও কম খাবে, সেজন্য একটু চিনি নিয়ে কয়েক দানা করে চিনি আমি উপরে দিয়ে দিলাম। তারপরে আমি উল্টে দেব। এরপরে আবারও মিনিট খানেক মতো করে উল্টে পাল্টে সুন্দর করে আমি বেগুনগুলো ভেজে নেব। দেখো কালারটা কত সুন্দর চলে এসছে। তো এইভাবে আমি সব কটা কিন্তু বেগুন ভেজে নিচ্ছি। দেখো বেগুন এগুলো হয়ে গেল, আবারও যেগুলো আছে সে কটাও দিয়ে দিচ্ছি। তো একইভাবে সব বেগুন আমি রেডি করে নেব। তো সব বেগুন ভাজা হয়ে গেছে। তো এবার আমি বেগুন ভাজা আর খিচুড়ি পরিবেশনের জন্য প্লেটে দিয়ে দিচ্ছি। দেখো দেখতে গরম গরম খিচুড়ি আর তার সঙ্গে বেগুন ভাজা। সামনে সরস্বতী পূজা আছে, তো তোমরা যদি খিচুড়ি বাড়িতে বানাও তো একবার এইভাবে খিচুড়ি আর বেগুন ভাজা কিন্তু বানিয়ে দেখতে পারো, খেতে অসাধারণ লাগে। আর দেখেই তোমাদের মনে হচ্ছে না যে কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতেই পারছো, কাছে থেকেও দেখাচ্ছি দেখো। আর ভিডিওটা যদি তোমাদের উপকারে লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুদের বলে রাখি, তারা পারলে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে। আরও অনেক নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, তো সবাই দেখবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের রেসিপিতে।